আমি সেদিনই বলেছি, আমি কোনো প্রতিহিংসা বা জিঘাংসার জন্য মামলা করিনি। আমি করেছি যে বাংলাদেশের জন্য ভবিষ্যতে কোনো সরকার, সরকার প্রধান কখনো এরকম ফ্যাসিবাদী কায়দায় মানুষের উপর জুলুম নির্যাতন না করার সাহস পায় এবং কোনো জেনারেল যেন কোনো রাজনৈতিক প্রভুর অন্ধ আনুগত্য না করে। এই জন্য এই মামলার মাধ্যমে যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয় তাহলে এটা একটা প্রতিবন্ধকতামূলক প্রতিরোধমূলক ব্যবস্থা হবে, যেটাকে আমরা মিলিটারি ভাষায় বলি ডেটারেন্ট। আমি ভবিষ্যতে যেন এই ধরনের আর কোনো রকমের বাংলাদেশে এরকম দুর্দিন না আসে, ফ্যাসিবাদী কায়দাকে শাসন না করে, কোনো জেনারেল অন্ধ আনুগত্য করে মানুষের উপরে জুলুম নির্যাতন না করে, গুম খুন না করে, এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হলে ভবিষ্যতে এই ধরনের আর কেউ করার ধৃষ্টতা দেখাবে না। এই উদ্দেশ্যে আমি করেছি, দেশের জন্য, দেশের ভবিষ্যতের কথা, কল্যাণের কথা চিন্তা করে আমি মামলা করেছি। তো আমি আশা করি কোনো নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পায়, কিন্তু কোনো অপরাধী যেন ছাড়া না পায় এবং যারা প্রকৃত অপরাধী হুকুমদাতা তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়। ভবিষ্যতের জন্য বাংলাদেশের ইতিহাস, পৃথিবীর ইতিহাসে এটা একটা নজির হয়ে থাকবে। এই উদ্দেশ্যে আমি করেছি। কোনো ব্যক্তিগত প্রতিহিংসা বা জিঘাংসার জন্য আমি মামলা করিনি। সুতরাং সেই হিসাবে আমার অত্যন্ত আনন্দিত হওয়া বা উদ্বেলিত হওয়ার কোনো কিছু নেই আমি মনে করি। ডিজিএফআইয়ের কাজ মূলত অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করা নয়। এটা মূলত আমরা ট্রান্সফ্রন্টিয়ার ইন্টেলিজেন্স বলি। সীমান্তের ওপারে আমাদের সৈন্য মানে বিরোধী যারা আছে, আমাদের বিরুদ্ধে যারা আক্রমণ করার সম্ভাবনা আছে, সম্ভাব্য শত্রুদের বিভিন্ন রকমের তথ্য সংগ্রহ করে এগুলি মূল্যায়ন করে বিভিন্ন বাহিনীকে প্রয়োজনীয় তথ্য দেওয়া। অভ্যন্তরে যদি কেউ দেশ বিরোধী, দেশের স্বাধীনতা, সমতা, অখণ্ডতা নষ্টের জন্য কোনো কাজ করে থাকে, তাদের বিরুদ্ধে কাজ করা। কোনো রাজনৈতিক প্রভুকে, কোনো দলকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য অন্যান্য ভিন্ন মতাবলম্বী লোকদেরকে বা সরকারের সমালোচনাকারী ব্যক্তিদেরকে গুম খুন করা ডিজিএফআইয়ের কাজ নয়।